আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো প্রাইমারি নিবন্ধন, ফুড, ভূমিসহ অন্যান্য চাকরি পরীক্ষার জন্য আপনারা 2 থেকে 3 মাসে কীভাবে গুছিয়ে নেবেন আপনাদের পড়াগুলো, সেটা নিয়ে মূলত আজকে কথা বলবো। আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আশা করি অনেক উপকৃত হবেন। প্রথমে কথা বলি যেটা রুটিন নিয়ে। আপনারা যখন রুটিন করবেন তখন মাথায় খেয়াল রাখবেন যে আপনারা কোন সাবজেক্টগুলোকে বেশি প্রাধান্য দিচ্ছেন। আমার কথা আমি বলি, আমি যখন রুটিন করেছিলাম, আমি আমার রুটিনটা এর আগে ভিডিওতে আমি শেয়ার করেছি, তারপরও আবার বলি। আপনারা যখন সকালবেলা পড়তে বসবেন তখন প্রথম যে পড়াটা পড়বেন গণিত নিয়ে শুরু করবেন। গণিত 2 ঘন্টা, ইংরেজি গ্রামার 2 ঘন্টা, বাংলা ব্যাকরণ 2 ঘন্টা, এবং বাকি যে সময়টা পান সেই সময়টাকে আপনি যে কোনো একটা সাবজেক্ট পড়া শুরু করবেন। এটা হচ্ছে আপনার সকল চাকরি পরীক্ষা, সকল পরীক্ষার রুটিনের কাঠামোটা এভাবে হওয়া উচিত আমি মনে করি। এটা খুবই ইফেক্টিভ। তো যাই হোক, আমি সাবজেক্ট ভিত্তিক কথা বলবো প্রথমে, যে আপনারা বাংলা গ্রামারটা কীভাবে শুরু করবেন। বাংলা গ্রামার যেটা শুরু করবেন, আমি করেছিলাম সপ্তাহে 7 দিন ভাগ করে নিয়েছিলাম। মোট বাংলা ব্যাকরণের যে 35টা টপিক আছে, একটা কথা বলি যে বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং গণিতের কোনো সাজেশন নেওয়া ঠিক না, কারণ এটা শুধুমাত্র BCS পরীক্ষা না, আপনি সকল চাকরি পরীক্ষাতে দিবেন। আপনি লক্ষ্য করবেন যে ব্যাংক থেকে শুরু করে BCS বাদে যত বাংলাদেশের যত পরীক্ষা আছে এর কোনো সাজেশন নেই। অনেকে দেখবেন ভার্চুয়ালে আপনার সাজেশন দেয় যে বাংলা গ্রামার এই টপিকটা ভালো করে পড়তে হবে, না, দেখবেন আপনি চিঠিপত্র অধ্যায়ে যান, দেখেন ওইখান থেকে নিবন্ধনে অহরহ প্রশ্ন আসছে। আপনি শব্দ অলঙ্কার অধ্যায়ে যান, ওই অধ্যায় দেখবেন বিগত সালে হিউজ কোশ্চেন আসছে। তা আপনি কোনটা বাদ দেবেন ভাই? সবগুলো কিন্তু আপনার আলটিমেটলি পড়া লাগবে। বাংলা গ্রামারটা যদি আপনি ভালো করে পড়েন, বাংলা গ্রামারে কিন্তু আপনি ইজিলি 20-এর ভিতরে আপনি 18 পাবেন বা 30-এর ভিতরে আপনি 28 পাওয়া সম্ভব, যদি আপনি ভালো করে ওটা পড়েন। এবং আমি যে ওয়েতে আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা যদি ওটা ফলো করেন ইনশাল্লাহ আপনারা 95% নাম্বার উঠাতে পারবেন যে কোনো পরীক্ষাতে। তো যাই হোক, আমি যেভাবে বলি সেটা ভালোভাবে খেয়াল করেন। বাংলা ব্যাকরণ আপনি প্রথমে শনিবারে ভাগ করবেন যে শনিবারে আমি কি কি পড়বো আজকে। আগে আপনি খাতা লিখে নেবেন যে শনিবার থেকে শুক্রবার পর্যন্ত খাতায় লিখে রাখবেন সিরিয়াল আকারে। ওই পুরা যে বাংলা ব্যাকরণটা আছে প্রত্যেকটা টপিকটা আপনি খাতায় লিখে রাখবেন। শনিবারে ধরেন আপনি ভাষা, বাংলা ব্যাকরণ, তারপর ধ্বনি, এই তিনটা টপিক আপনি রাখলেন। রাখার পর আপনি যে কোনো গ্রামার বই থেকে সুন্দর করে বুঝে বুঝে পড়েন। আমি ডাইজেস্ট শেষ সময় এসে পড়তে বলবো, যারা ডাইজেস্ট কেনেন নাই ডাইজেস্ট কিনতে পারেন, যদি থাকে তো ভালো কথা। আপনি বাংলা গ্রামার অংশটা ডাইজেস্ট থেকে পড়বেন, ওখানে নোট আকারে সুন্দর করে দিয়া অল্প কথায় কিন্তু অনেক তথ্য এবং অনেক সুন্দর করে সাজানো। আপনারা প্রথম ডাইজেস্ট থেকে, আমি অভিযাত্রী পড়েছিলাম কিন্তু এখন আমি নোটগুলোই পড়ি, কিন্তু ডাইজেস্ট আমি দেখেছিলাম খুবই ভালো, তো আমি বলবো যে আপনারা ডাইজেস্ট থেকে পড়তে পারেন। তো প্রথমে আপনি যাদের সময় কম তারা ডাইজেস্ট পড়েন, আর যারা অনেক সময় আছে বা অনেক পরে পরীক্ষা দেবেন তারা অবশ্যই যে কোনো একটা রেফারেন্স বই পড়তে পারেন। আমি পড়েছিলাম অভিযাত্রী। তো আপনারা টপিক ধরেন আজকে সমাস কারক পড়তেছেন, শনিবার আপনার সমাস কারক ওইটা পড়বেন, ওটা আপনি প্রথমে ডাইজেস্ট থেকে ভালোভাবে পড়বেন। পড়ার পর এরপরে ক্র্যাক প্রিভিয়াস কোশ্চেন নামে একটা প্রশ্ন ব্যাংক আছে, দেখবেন কারক অধ্যায়ে, সমাস অধ্যায়ে বা এরকম যত টপিক আছে বাংলা অধ্যায়ে এ যাবৎকালে যত প্রশ্ন আসছে ওখানে এক জায়গা করে দেওয়া। সমাস অধ্যায়ে সমাসের যত প্রশ্ন আসছে যাবৎকালে সব কিছু ওখানে এক জায়গা করে দেওয়া। তো আপনি সমাস পড়লেন, সমাস পড়ার পর সমাসে যত প্রিভিয়াস কোশ্চেন আসছে সব আপনি সলভ করলেন। এরপরে এইভাবে করতে করতে আপনি 7 দিন পর্যন্ত আপনার যখন বাংলা ব্যাকরণটা শেষ হয়ে যাবে তারপর আপনি কি করবেন, তারপর আপনি যে প্রিসেপ্টার্স নামে যে প্রশ্ন ব্যাংকটা আছে, BCS প্রশ্ন ব্যাংকটা আছে, ওটা আপনি 10 থেকে 46 পর্যন্ত ব্যাখ্যা সহকারে খুব মনোযোগ সহকারে পড়বেন। এই বিষয়ে যদি কেউ হেলান্তি করেন তাহলে আপনার জন্য চাকরি পাওয়া খুব কঠিন হয়ে যাবে ভাই। কারণ 10 থেকে 46 BCS ব্যাখ্যা পড়েই আপনার 95% মার্কস তোলা পসিবল, যদি আপনার ওই ব্যাখ্যাটা ভালো করে পড়েন। তাহলে আপনার প্রথম কী করবেন, গ্রামারটা ভালো করে পড়বেন, করার পরে প্রিভিয়াস কোশ্চেন থেকে ভালোভাবে সলভ করবেন। সলভ করার পরে যখন পুরো ব্যাকরণটা যখন শেষ হয়ে যাবে তখন প্রিসেপ্টার্স যে প্রশ্ন ব্যাংকটা আছে শুধুমাত্র বাংলা ব্যাকরণ 10 থেকে 46 পর্যন্ত সলভ করবেন। মানে যখন বাংলা ব্যাকরণটা পুরো যখন শেষ হয়ে যাবে, আপনি যখন সলভ করতে যাবেন দেখবেন আপনার অনেক ভালো লাগছে। কারণ কি, যে আপনি ফুল অধ্যায়টা কিন্তু পড়ে ফেলছেন। আর যখন আপনি প্রথমে সলভ করতে যাবেন দেখবেন আর ভালো লাগছে না, কারণ ওইগুলো তো আর পড়া নেই আপনার, নতুন করে শিখতে হচ্ছে, একটু অনীহা কাজ করছে। এই জন্য বলি আগে বাংলা ব্যাকরণটা শেষ করবেন, প্রিভিয়াস কোশ্চেন শেষ করবেন, তারপরে প্রিসেপ্টার্স থেকে শেষ করবেন। এইভাবে যখন আপনি প্রথমবার শেষ করলেন, আচ্ছা এরপরে ইংরেজি গ্রামারের কথা বলি। ও আরেকটা কথা বলি, আপনার বাংলা ব্যাকরণের সাথে যে মুখস্থ বিদ্যাগুলো আছে আমি সিলেক্ট করেছিলাম 1 থেকে 6টা ছিল, যেমন সমার্থক শব্দ, বিপরীত শব্দ, পরিভাষা, শব্দের অর্থ, বাগধারা, প্রবচন, এইগুলো যারা ছিল আপনি কাজ করবেন যে 1.5 ঘন্টা তো গ্রামার পড়বেন, তার সাথে আধা ঘন্টা রেগুলার মুখস্থ বিদ্যা পড়বেন। ধরেন আজকে সমার্থক শব্দ পড়তেছেন, এটা যখন শেষ হয়ে যাবে তারপর আপনি বিপরীত শব্দ পড়বেন, যখন বিপরীত শব্দ শেষ হয়ে যাবে তারপর অন্যটা পড়বেন, বাট গ্রামারের সাথে আপনি রেগুলার এভাবে রাখেন, দেখবেন আগামী 10 দিনের ভিতরে আপনার বাংলা গ্রামারটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। ইংরেজি গ্রামারের ক্ষেত্রে ঠিক এরকম করবেন, রেগুলার আধা ঘন্টা মুখস্থ বিদ্যা আর বাকি 1.5 ঘন্টা হচ্ছে আপনি গ্রামারটা কমপ্লিট করবেন। ইংরেজি গ্রামারের ক্ষেত্রে আপনি যে মুখস্থ বিদ্যাগুলো আছে আপনি আলাদাভাবে খাতায় লিখে রাখেন এবং ওটাকে আলাদা করে ফেলেন। আমি করেছিলাম 1 থেকে 7টি বিষয় আছে মুখস্থ বিদ্যা, ওগুলো আমি ভাগ করেছিলাম আলাদাভাবে যে ওগুলো আমি কীভাবে পড়বো। আর বাকি যে 1.5 ঘন্টা আপনি গ্রামারগুলো আছে ওগুলো আপনি যে কোনো রেফারেন্স বই থেকে, আমি ওটা ডাইজেস্ট থেকে পড়তে বলবো, কারণ ডাইজেস্টে সুন্দর করে দেওয়া আছে। অনেকেই গ্রামারটা ডাইজেস্ট থেকে পড়তে চায় না, বাট ডাইজেস্ট থেকে পড়লে আপনার কোনো তথ্য কিন্তু বাদ যায় না। আপনি ডাইজেস্ট থেকে পড়বেন, অনেক সমৃদ্ধ সম্পন্ন, এবং ওটা পড়লে আপনি অনেক কমন পাবেন বইতে, কারণ ওটা বিগত সালের উপর বেস করে কিন্তু ডাইজেস্টটা তৈরি করা। তো আধা ঘন্টা আপনি মুখস্থ বিদ্যাটা পড়বেন, আর বাকি যে দেড় ঘন্টাটা আছে ওটা হচ্ছে আপনি গ্রামারটা করবেন। ধরেন আজকে আপনি নাউন পড়তে চান, শনিবার থেকে শুক্রবার পর্যন্ত কিন্তু ভাগ করে নেবেন যে আসলে আমার এই দিনে আমার কী কী টপিকগুলো পড়ে। তাহলে কী কী হবে, আপনি রিল্যাক্সে কিন্তু গ্রামারগুলো সলভ করতে পারতেছেন এবং ভালোভাবে বিগত সাল কিন্তু সলভ করতে পারতেছেন। আচ্ছা, যখন আপনার ওই বাংলা গ্রামারের মতো যখন আপনার এই ইংরেজি গ্রামারটা সম্পূর্ণ হয়ে যাবে, তখন আমি প্রি চ্যাপ্টার্স থেকে 10 থেকে 46 পর্যন্ত প্রশ্ন ব্যাংকটা ভালোভাবে সলভ করবেন, এভাবে করবেন। আচ্ছা, এরপরে কি করবেন, গণিতটা কি করবেন? গণিতটা যারা মোটামুটি পারেন, যারা এখনও ম্যাথ বই কিনেন নাই, আমি বলবো ককটেলটা নেন ভাই। ককটেলটা নিলে আপনি ঠকবেন না, কারণ বাংলাদেশে বর্তমানে সবচেয়ে ভালো মানের বই যদি বলি ককটেল, কারণ ককটেলে এত সুন্দর করে দিয়া যারা গণিতে একেবারেই দুর্বল তারা করলেও মিনিমাম একটা মার্কস পাবে ওইখান থেকে, কারণ ওখানে টাইপ আকারে দিয়ে এবং সহজ প্রশ্নগুলো ওখানে তুলে দিয়া এবং পরীক্ষাতে শতভাগ ওখান থেকে কমন থাকে। আর ওটা করলে কী হবে, আপনি সহজে ওইখান থেকে নোট করে পড়তে পারবেন। আমি করেছিলাম, ওখানে টাইপ আকারে দেওয়া ছিল, আমি নোট করে পড়েছিলাম, আপনারা চাইলে নোট করে পড়তে পারেন। ধরেন শতকরা অধ্যায়ে আপনার প্রায় 10টা টপিক আছে, 10টা আপনার টেকনিক আছে বা টাইপ আছে। এখন 10টা টাইপে প্রায় ম্যাথ আছে, ধরেন যদি একটা টাইপে 10টা করে থাকে তাহলে 100টা ম্যাথ আছে পুরো ওই অধ্যায়ে। তা আবার 100টা ম্যাথের দরকার নেই, আপনি ভালোভাবে শিখেন প্রথমে। আপনি প্রতিটা টাইপ থেকে যখন একটা অঙ্ক পারবেন, প্রতিটা টাইপ থেকে আপনি খাতায় একটা টাইপ 1, ধরেন শতকরা অধ্যায় আপনি লিখলেন, লেখার পরে টাইপ 1 দিয়ে একটা অঙ্ক তুললেন, টাইপ 2 দিয়ে আরেকটা অঙ্ক তুললেন, এইভাবে যখন 10টা টাইপ করে 10টা অঙ্ক তুলবেন, আপনি 10টা অঙ্ক করলে দেখবেন আপনার ওই অধ্যায়ের 100টা 500টা অঙ্ক সমতল হয়ে যাচ্ছে। এভাবে যখন প্রতিটা অধ্যায় থেকে আপনি নোট করবেন টাইপ আকারে, একটা সময় আপনার পুরো কিন্তু বইটা নোট করা হয়ে যাবে। তারপর আপনি চাইলে 2 ঘন্টা বা 3 ঘন্টার ভিতরে কিন্তু পুরো ম্যাথ বইটা আপনি চর্চা করতে পারতেছেন বা রিভিশন দিতে পারতেছেন। তো আপনি ম্যাথও কিন্তু এরকমটা করতে পারেন, সপ্তাহে 7 দিন ভাগ করতে পারেন, আগে করে রেগুলার ওইভাবে পড়তে পারেন। ধরেন আজকে আপনি জ্যামিতির আপনার ত্রিভুজ, ত্রিকোণমিতি, ত্রিভুজ পড়তেছেন, আপনি ত্রিভুজটা সুন্দর করে বুঝে বুঝে পড়লেন। এবার আপনার কাছ থেকে আপনি কি করলেন, আপনি যে টাইপগুলো আছে প্রতিটা টাইপ থেকে একটা একটা অঙ্ক করে আপনি তুললেন, তুলে আপনি নোট করলেন। এভাবে আপনি 10 দিনের ভিতরে ম্যাথটা মোটামুটি একটু নোট করলেন প্রথমত। এরপর কি করবেন আপনি, 10 দিনে হবে না ভাই, কারণ ম্যাথ তো অনেক কঠিন জিনিস, 10 দিনে হবে না। উদাহরণ হিসেবে বলতেছি আর কি, আপনার হয়তো বা 15 দিন লাগতে পারে ম্যাথটা শেষ করতে, যদি আপনি রেগুলার করেন বুঝে বুঝে তাহলে 15 দিনের মতো লাগবে। তো 15 দিন ধরে আপনি নোটটা প্রথমে করবেন, করার পরে যখন 15 দিন পড়া হয়ে গেল ম্যাথ, দ্বিতীয়বার যখন রিভিশন দিবেন তখন ওই নোটগুলো পড়বেন, আর আছে BCS এর যে প্রশ্ন ব্যাংক আছে 10 থেকে 46 পর্যন্ত ওইটা ভালোভাবে ব্যাখ্যা করে পড়বেন। আচ্ছা, এটা গেল হচ্ছে বাংলা গ্রামার, ইংরেজি গ্রামার আর গণিত। এটা হচ্ছে আপনার 15 দিনে একবার রিভিশন দিচ্ছেন।
আর বাকি যে 6 ঘন্টার পরে যেটা থাকবে আপনার সারাদিনে আপনি জিকে পড়বেন। এই প্রাইমারি,নিবন্ধন, তারপর আপনার অন্য চাকরি পরীক্ষা, ফুড, ভূমি যে চাকরি পরীক্ষাগুলো আছে, এটার জন্য আপনার আলাদা কোনো জিকের কোনো প্রয়োজন নেই, কোনো সাম্প্রতিক পড়ার কোনো দরকার নেই। এখন বলতে পারেন কিভাবে? তাহলে শুনুন, এই যে প্রিসেপ্টার্স নামে যে প্রশ্ন ব্যাংকটা আছে, এই প্রশ্ন ব্যাংকটা আপনারা যদি দশম থেকে একদম 46 পর্যন্ত ভালোভাবে ব্যাখ্যা সহকারে পড়েন জিকের অধ্যায়টা, বাংলাদেশ এবং আন্তর্জাতিক পার্টটা, দেখবেন ওরা এখন যদি নতুনটা কিনেন তাহলে হচ্ছে আপডেট করে দিয়েছে ওরা, এবং যেগুলো সাম্প্রতিক কোশ্চেন আসছে আপডেট করে দিয়েছে। আপনি আপডেট করে পড়বেন। ধরেন আপডেট কি সিলেবাস আকারে আসে, সাম্প্রতিক অনেকেই করে কি কারেন্ট অ্যাফেয়ার্স পুরোটা পড়ে বা বাজার থেকে একটা বই কিনে আনে পুরোটা পড়ে। আসলে ওইভাবে পড়া উচিত না। আপনি যে কোনো বই কিনতে পারেন ঠিক আছে, বাট আপনি যখন বাংলাদেশ বিষয়টা পড়বেন, আপনি প্রত্যেকটা অধ্যায়ের সাথে সামঞ্জস্য রেখে ওইখানে আপনি কি করবেন, ওখানে আপনি লিখে রাখবেন যে আসলে এইটা আসলে সাম্প্রতিকের কী কোশ্চেন আছে। আপনি যদি এইভাবে অধ্যায় আকারে আকারে পড়েন তাহলে দেখবেন আপনার সাম্প্রতিক বেশি পড়া লাগছে না, প্রত্যেকটা অধ্যায়ে আপনি সাম্প্রতিক সংযোজন করবেন এবং সাম্প্রতিক পড়া যাবে। যাই হোক, জিকের জন্য আমি বলবো জিকে, বিজ্ঞান, আইসিটি যেগুলো আছে এইগুলো তো আপনার মিক্সড করেই তো জিকে তৈরি হয়। তো আপনি 10 থেকে 46 পর্যন্ত যদি প্রশ্ন ব্যাখ্যা সহকারে পড়েন তাহলে আপনি 20-এর মধ্যে মিনিমাম 18টা কমন পাবেন। তাহলে আমার ভিডিওর সবচেয়ে সারমর্ম যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি বাংলা গ্রামার, ইংরেজি গ্রামার এবং গণিত রেগুলার রাখবেন। আর যদি সময় পান আপাতত প্রথম মাসে এগুলো জিকে পড়ার দরকার নেই, প্রথম এক মাস বাংলা গ্রামার, ইংরেজি গ্রামার, গণিতটা ভালোভাবে সম্পূর্ণ করেন এবং লাস্টের যে মাসটা, দ্বিতীয় মাসে আপনি কী করবেন, বাংলা, ইংরেজি, গণিতটা সাথে রেখে বাকি যে সময়টা পাবেন ওই সময়টা আপনি জিকে শুধুমাত্র প্রিসেপ্টার্স থেকে বিগত সালগুলো ভালোভাবে সলভ করেন, ব্যাখ্যা সহ অপশন সহকারে, দেখবেন ওইখান থেকে শতভাগ প্রশ্ন কমন পাবেন। এবং যে সাম্প্রতিক যে প্রশ্নগুলো আছে যেমন অর্থনীতি সমীক্ষা, নোবেল পুরস্কার, দেখবেন ওই প্রশ্নগুলো ওখানে আছে, তখন আপনি আপডেট করে খাতা লিখে ওর সঙ্গে করে পড়বেন, তাহলে আপনার অতিরিক্ত চাপ থাকবে না। তো আপনি যদি এইভাবে রেগুলার পড়াশোনা করেন তো 2 মাস পরে দেখবেন আপনার সব বই ভালোভাবে শেষ হয়ে যাচ্ছে এবং প্রত্যেকটা চাকরি পরীক্ষাতে আপনি টিকতেছেন। কেন টিকবেন? দেখেন কেন টিকবেন না, কারণ কি আপনি যখন সমাস পড়তেছেন আপনি সমাসের থেকে যত প্রিভিয়াস কোশ্চেন আসছে আপনি ওটা পড়ে ফেলতেছেন। তারপর আপনি কি করতেছেন, BCS এর প্রশ্নগুলো আপনার পড়া যাচ্ছে। তাহলে তারা যদি বিগত সাল থেকে প্রশ্ন করে তাহলে তো আপনার সবই কমন পাচ্ছেন, তাই না? তো এভাবে পড়েন, ইনশাল্লাহ টিকবেন। আর একটা কথা বলি, বাজার থেকে রিসেন্ট জব সলিউশন এগুলো কেনার আপাতত দরকার নেই, কারণ ওইগুলো যখন আপনি পড়বেন এলোমেলো হয়ে যাচ্ছে যে আপনি ওইটা কখন পড়বেন, এটা কখন পড়বেন। ভাই সমাস থেকে যদি আপনি পড়েন, সমাস থেকে কী প্রশ্ন আসবে সেটা তো আপনার ওই ক্র্যাক নামে যে বইটা আছে ওখানে সব কিছু ওখানে তুলে দেওয়া বিগত সালের প্রশ্ন। আপনি যদি ওইটা পড়ে ফেলেন তখন তো আপনার কোনো চাকরি পরীক্ষার পড়া বাদ যাচ্ছে না, আপনার সব কিছু কিন্তু ওইভাবে পড়া যাচ্ছে।
তাহলে আপনারা কী করবেন, আপনারা হচ্ছে রেগুলার যে 6 ঘন্টা পড়াশোনা করেন আপাতত, আর যারা 10 ঘন্টা পড়াশোনা করতে পারেন তারা তো ভালো। 6 ঘন্টা ওই ম্যাথ, ইংরেজি, গণিত রাখার পরে বাকি 4 ঘন্টা আপনারা জিকে পড়েন। জিকেটা কোনটা পড়বেন, জিকেটা হচ্ছে আপনার যে প্রিসেপ্টার্সের বইটা আছে ওই বইটা ভালো করে পড়েন। এভাবে পড়ার পর আপনারা বেশি বেশি লাইভ এমসিকিউ থেকে পরীক্ষা দেন, কারণ লাইভ এমসিকিউতে পরীক্ষা দিলে আপনি যা কিছু পড়তেছেন আপনি দেখবেন যে আপনার ওইগুলো থেকে আসতেছে, আর যেগুলো পারতেছেন না সেগুলো আপনারা সমাধান করে নিতে পারতেছেন। যাই হোক, ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পেতে অপেক্ষা করবেন, আর আমার জন্য একটা দোয়া করবেন।